ওরে দেখেন, এটা চাপ দিলে কিন্তু কত সময় লাগে দেখেন,
যে হাতের ছাপটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে। আরামের রাজ্য না, আরামের রানী হয়ে যাবে এক প্রকার।
রানি হয়ে যাবে। পুরাটার ভেতরে জিপার দেখেন। আচ্ছা,
একটা সুপার মেমোরিয়াল ফোম, তারপর হচ্ছে সুপার সফট, তারপর হচ্ছে থাকবে হলো ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, এবং এই 5টা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস তৈরি করা হবে।
এটা আবার ফেল্ট। আচ্ছা আচ্ছা,
এটার সাথেও কিন্তু বেম্বু কাপড় হবে,
যারা পকেট spring ম্যাট্রেস নিতে চান, এই হচ্ছে এরকম একটা সুন্দর চাদর, দুইটা বালিশের কাভার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, প্লাস দুইটা শিমুলতুলের বালিশও থাকবে।
আচ্ছা
আমাদের ম্যাট্রেস কখনোই কোনো ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই, ওই চিন্তা ভাবনা আমার মাথায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এগুলো চাইলে কিন্তু মানে আপনারা বাঁকা করতে পারবেন। দেখেন।
হ্যাঁ, ডেলিভারিটা হয়েছে আমাদের 495টা থানা, 64টা জেলা এবং 68,000 গ্রাম পর্যায়ে ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আমরা আবারও চলে আসলাম সরাসরি কারখানা থেকে ম্যাট্রেস দেখাবো। যারা রিজনেবল প্রাইসে ম্যাট্রেসগুলো নিতে চান, সামনে কুরবানির ঈদ আছে, তো এই উপলক্ষে কিন্তু চমৎকার কিছু গিফটও আছে, ম্যাট্রেস কিনলে আপনারা পেয়ে যাবেন। অর্থোপেডিক্স ম্যাট্রেস থেকে শুরু করে সকল ধরনের ম্যাট্রেস আপনারা কিন্তু পেয়ে যাবেন Messrs Hridoy bedding store, Dhaka Jatrabari, Shahid Faruk road. এখানে টনি টাওয়ার আছে বা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক বিপরীত পাশে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে হৃদয় ভাই আছে। ভাই, আপনাদের কি 7 দিনে খোলা থাকে?
আমাদের সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকবে
সারা বাংলাদেশ কি এখনো ডেলিভারি ফ্রি আপনাদের চালু আছে?
সারা বাংলাদেশ না, 64টা জেলা, 68,000 গ্রাম, 495টা থানা, ডোর টু ডোর ডেলিভারি।
আচ্ছা, মানে আপনারা একবার আপনার ঘরের দরজা পর্যন্ত তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে আসবে। তো বর্তমানে তাদের কি কি কালেকশন আছে আমরা সেগুলো দেখাবো। আর অবশ্যই আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে, যেখান থেকেই কিনেন আপনারা ভিডিও কলে আগে প্রোডাক্ট দেখবেন, কথাবার্তা ফাইনাল হবে, প্রোডাক্ট ভালো লাগবে সেক্ষেত্রে 10%
10% টাকা পে করলে আপনি অর্ডার করতে পারতেছেন এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন।
অর্ডার করতে পারবেন। আচ্ছা, তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, আমরা আজকে সকল ধরনের কালেকশনগুলো দেখাবো। প্রায় আসলে ম্যাট্রেস কিন্তু 20 থেকে 25 ধরনের হয়ে থাকে, সব দেখানো পসিবল না। বর্তমানে কি কি কালেকশন আছে, নতুন কিছু কালেকশন আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সরাসরি কারখানা থেকে কিন্তু ম্যাট্রেস তৈরি হচ্ছে, আপনারা যদি দেখেন। আচ্ছা ভাই, একটু আপনারা ইয়া করেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে। ভাই হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছে।
আচ্ছা, আমরা আবারও কিন্তু চলে আসলাম মডার্ন পার্টেক্সের যেই ফ্যাক্টরি আছে। ভাই, কি কি কাজ চলছে আপনার ফ্যাক্টরিতে বর্তমানে?
এখন আমরা একটা ম্যাট্রেস এক কাস্টমারের প্রবাসী বাইর মানে অর্ডারই মাল তৈরি করতেছি।
আচ্ছা
এখানে দেখতে পাইতেছে, একটু ব্যাগে যান, এই যে বেশিরভাগ কিন্তু আমাদের প্রবাসী ভাইদের অর্ডারই প্রোডাক্ট আমরা তৈরি করতে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
এখানে একটা ম্যাট্রেস তৈরি করছি, এই যেমন রেডি করছি, ফেল্ড রিবন্ডেড ফেল্ড,
আচ্ছা, ফেল্ট রিবন্ডেড ফেল্ট, 4 ইঞ্চি থিকনেস,
4 ইঞ্চি থিকনেস। কিন্তু এখানে কাস্টমারের কাজ করতেছে এটা 6 ইঞ্চি, কিন্তু 6 ইঞ্চি।
এটা আবার 6 ইঞ্চি।
কিন্তু একটু আমরা আপনাকে দেখাই যে আমরা কি জিনিসটা দিছি, এখানে বাস্তবটা একটু দেখাই।
আচ্ছা
একটু
আচ্ছা, 6 ইঞ্চিতে কি কি অ্যাড হয়েছে নাকি?
6 ইঞ্চিতে কি কি অ্যাড হয়েছে।
আচ্ছা, এটাও একটু দেখাই।
আর এটা প্রথমে দিছি হইলো আমরা একটা রিবন্ডেড, তারপরে হচ্ছে একটা ফেল্ট, নিচে আর একটা ফেল্ট।
আচ্ছা, রিবন্ডেড। ফেল্ট, আরেকটা ফেল্ট।
এইটাই আসল মূলত অর্থোপেডিক ম্যাট্রেস, Orthopaedic mattress.
এটাই 4 ইঞ্চিটাই মূলত অর্থোপেডিক।
হ্যাঁ, এটাকে যদি কেউ চায় যে কাস্টমাইজ করে আমি 6 ইঞ্চি নিব, ওই ক্ষেত্রে এটা হয়ে যাবে 5 ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যেমন 3 ইঞ্চি দিছি 4 ইঞ্চির ক্ষেত্রে, এখানে হবে 5 ইঞ্চি, আর দুই সাইডে ফেল্ট হবে 1 ইঞ্চি।
1 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো 6 ইঞ্চি। যেমন এই যে এক কাস্টমার, সম্মানিত কাস্টমার, উনি তৈরি করে নিতেছে, উনি কাস্টমাইজ করে নিতেছে যে 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
এই যে, আচ্ছা 6 ইঞ্চিটা নিলে কত পড়বে ভাইয়া?
এটা 6 ইঞ্চিটা হলো 14,500 টাকা। কিন্তু আমরা এই 6 ইঞ্চিটার না কথা না বলে অ্যাভেলেবেল যে সাইজটা ওটার নিয়ে আমরা কথা বলি।
আচ্ছা, 4 ইঞ্চিটা তাহলে আচ্ছা আচ্ছা,
4 ইঞ্চিটা, যেটা 4 ইঞ্চি, ওই যে আমরা পিছনে যেটা রেডি করে রাখছি।
এই যে যেটা অলরেডি এখানে দেখেন, এটাও কিন্তু তারা রেডি করে রাখছে, সেলাই করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকে না অনেক রকম বলে নকল থাকে, ককশিট থাকে, আমরা আসলে ওইগুলো পছন্দ করি না, ওগুলো করিও না।
হ্যাঁ, আচ্ছা
আমরা চাইলে এটাও একটু বাঁকা করে আমরা দেখাই যে আসলে কাস্টমারকে দিতেছি।
আচ্ছা, ওকে ওকে, তাইলে একটু বাঁকা করেন, আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ, একটু বাঁকা করে দেখাই যে আমাদের ম্যাট্রেস কখনোই কোনো ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই, ওই চিন্তা ভাবনা আমার মাথায় কাজ করি না।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলো চাইলে কিন্তু মানে আপনারা বাঁকা করতে পারবেন, দেখেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো যেটা বলছিলাম এটা 4 ইঞ্চিটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা 4 ইঞ্চিটা প্রাইসটা হলো 10,500 টাকা।
10,500 টাকা। ডেলিভারি তো ফ্রি আপনাদের,
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশের জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে।
হ্যাঁ, আর 5 ফিট বাই 7 ফিট যেটা, ওটা হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 9,500 টাকা। আমরা তো 6 ফিট বাই 7 ফিটের দাম বললাম,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। আর একটু কথা আমার সাথে এটার সাথে এক করি, যে ডেলিভারিটা হয়েছে আমাদের 495টা থানা, 64টা জেলা এবং 68,000 গ্রাম পর্যায়ে ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি আমরা।
ডোর টু ডোর ডেলিভারি থাকবে।
আর আপনি চাইলে আমাদের লোকেশনটা একটু ফাঁকে বলে দিই যাতে কাস্টমার সুবিধা।
আচ্ছা হ্যাঁ বলুন।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের সামনে।
আচ্ছা
আপনারা যারা না আসতে পারবেন আমাদের ওয়েবসাইটে গিয়ে www.modernparties.com.bd থেকে অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটে গিয়ে। আর যদি তাতে নয়, ইমো WhatsApp এ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা 10,500 টাকা যে ম্যাট্রেসটা, এটার সাথে আমরা একটা গিফট আইটেম একটু রাখছি, ছোটো একটা গিফট আইটেম, এটা একটু দেখাই আর কি।
ম্যাট্রেসটা কি কি? আচ্ছা
একটা ম্যাট্রেসের সাথে, কারণ দীর্ঘ সময় কিন্তু আমরা এই রমজান মাসেও আলহামদুলিল্লাহ জানেন যে আমরা অনেক অফার দিছি এবং আমাদের অনেক কাস্টমারকে যে আমরা সন্তুষ্টর জন্য আমরা গিফট দিছি, কিন্তু এখন এই শিমুল তুলার দুইটা বালিশ আমরা এটার সাথে গিফট হিসাবে দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিমুলতুলার দুইটা বালিশ থাকবে অর্থোপেডিক্স ম্যাট্রেসের, এটা 6 ফিট 5 ফিট যেটাই নেয় নাকি?
ম্যাট্রেসের সাথে, যেটাই নোক। হ্যাঁ, আর ডোর টু ডোর ডেলিভারি থাকবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, দুইটা সারা বাংলাদেশ। তো ভাই এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে দেখা হলো এক্সক্লুসিভ অর্থোপেডিক।
আচ্ছা, এক্সক্লুসিভ।
হ্যাঁ, এক্সক্লুসিভ মানে একদম নতুনত্ব, যেটা এর আগেও অনেক ভালো আলহামদুলিল্লাহ কাস্টমার যে সাড়া দিয়েছে, এই জন্য আমরা এটা আবার আপনাকে রিভিউটা করতেছি।
আচ্ছা ওকে,
যেহেতু আগে একটা রিভিউ আছে, তারপর আপনার স্যারের আর একটা রিভিউ দিতেছি নতুন করে, যাতে কাস্টমার দেখতে পারে এবং আপডেট।
আচ্ছা,
প্রথমে আমরা এটা 5 লেয়ারে কিন্তু করেছি, 5 লেয়ারে একটা সুপার মেমোরিয়াল ফোম,
5 লেয়ারের। আচ্ছা, একটা super memorial foam,
তারপর হচ্ছে super soft, তারপরে হচ্ছে থাকবে হলো ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, এবং এই 5টা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস তৈরি করা হবে।
super soft foam, একটা ফেল্ট, রিবন্ডেড, আবার ফেল্ট। আচ্ছা আচ্ছা
এটার সাথেও কিন্তু বেম্বু কাপড় হবে, যেটা নেট ফেব্রিক্স বলা হয়, বেম্বুর ভিতরে যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়গুলো এটা দিয়ে করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রাইসটা দিব হলো 17,500 টাকা।
17,500 টাকা।
এটার সাথে দুইটা বালিশ শিমুলতলা গিফট হিসাবে দিব। আর 5 ফিট বাই 7 ফিট হলো 15,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটাও জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, নেক্সট আরেকটা ম্যাট্রেস আমি এটার সাথে যদি কেউ সুপার অর্থোপেডিক চায়, কিন্তু ডাক্তার কিন্তু যদি বলে যে এটা কিন্তু অতিরিক্ত হার্ড হয়ে যায়, তাদের জন্য এই ক্ষেত্রে এক সাইডে থাকবে হলো একটা সুপার মেমোরিয়াল ফোম, একটা ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, 4 লেয়ারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকায়।
এটা গেল দুইটা আইটেম। আর কেউ যদি চায় যে 2 in 1, এক সাইডে থাকবে ফেল্ট, এক সাইডে থাকবে রিবন্ডেড, এই এক পাশ নরম, এই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা নিচ্ছি 10,000 টাকা, 5 ফিটের সাথে 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পাশে শক্ত এক পাশে নরম। আচ্ছা
আচ্ছা, নেক্সট আর একটা ম্যাট্রেস আমরা একটু আসেন, একটু কাছাকাছি গিয়ে দেখাই।
আচ্ছা, আমরা একটু ভেতরে যাই। ওকে,
এখানে কিন্তু আমরা বিভিন্ন সাইজের রিবন্ডেডটা আমরা কেটে রেখেছি, কিন্তু কাস্টমার যদি চায় যে আমাদের কমন যে সাইজটা হলো 4 ইঞ্চি, 4 ইঞ্চিটা হলো 9,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হলো 8,500 টাকা।
কেটে রেখেছেন। আচ্ছা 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 আচ্ছা,
আর কাস্টমার চাইলে যে কোনো সাইজটা কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এরপরে আমরা যেটা দেখাবো 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসটা, সেটাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
এবার 5 স্টার হোটেলে আমরা অ্যাভেলেবেল যে ম্যাট্রেসটা দিছি, অনেকে বলে আরামের রাজ্য, আরাম, 5 স্টার, কিন্তু এবার আরামের রানীরও নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, আরামের রানীও আছে।
আরামের রানীও আছে এবার।
কিভাবে আরামের রানী বুঝলাম না ভাই।
আরামের রানী আগে এটা শেষ করি, তারপর আরামের রানীতে চলে যাই।
ওকে, তাহলে আমরা আগে 5 স্টার হোটেলটা দেখাই।
5 স্টার হোটেলটা শেষ করি, তারপর আরামের রানীতে চলে যাবো আর কি।
আচ্ছা দেখ, ওকে ওকে,
আচ্ছা, এটা আমরা যে লেয়ারগুলো দিচ্ছি এটা আগে একটু দেখাই। এটা প্রথমে super memorial foam,
super memorial foam,
super soft cotton felt, pocket spring, নিচে আবার থাকবে কটন ফেল্ট, আবার super soft foam.
super soft foam, cotton felt, pocket spring থাকবে, cotton felt, super soft foam.
এখানে একটু আমার একটু প্রশ্ন আছে, অনেকে বলে যে ভাই এটা কালো দেয়, অনেকের অনেক রকম দেয়, এই জন্য আমরা দুইটা কালার রেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনি চাইলে কালোও নিতে পারবেন।
কাস্টমার চাইলে হোয়াইটও নিতে পারবে, সে ব্ল্যাকও নিতে পারবে, সেম।
আসলে দুইটাই সেম, একটা জাস্ট হচ্ছে।
কিন্তু এটা কাস্টমারকে অনেক সময় মাইন্ড ওয়াশ করার জন্য বলে যে ভাই এটা হচ্ছে ভালো না, এটা কাস্টমারই কনফিউজ হয়ে যায়, যার জন্য এটা দিয়ে আমরা তৈরি করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা এটা নিতে চান, এটা 5 স্টার হোটেলের ম্যাট্রেস, এটা
হ্যাঁ, যদি কেউ হোয়াইট নিতে চায় হোয়াইট দিব, কেউ যদি ব্ল্যাক নিতে চায় ব্ল্যাক দিব, প্রাইসটা সেম থাকবে।
ব্ল্যাক সেম থাকবে।
আর একটা কথা বলে নি, এই ম্যাট্রেসটা কিন্তু আমরা হয়েছে 12 ইঞ্চি, এটা কিন্তু ইচ্ছা করলে 9 ইঞ্চি করা যায়।
আচ্ছা, 9 ইঞ্চি করা যায়।
আমরা আমাদের কাছে রিজার্ভ আছে যে ম্যাট্রেসগুলো, এটা কিন্তু যেমন 8 ইঞ্চি উচ্চতা, ওটাকে 6 ইঞ্চি, 3 ইঞ্চি অলরেডি কমে যাবে, তাতে 9 ইঞ্চি, কিন্তু কস্টিং কমবে না, প্রাইসটা সেম থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু এটা সুপার মেমোরিয়াল ফোম, এটা শুধু এই কালারটাই আমরা করে থাকি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কারণ যেহেতু আমরা চায়না থেকে আনি, এই জন্য এই কালারটাই আমরা ফিক্সড করা কালার আর কি। আর এটা দুইটা কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই সামনে কোরবানির ঈদ আছে, এই উপলক্ষে আপনার চ্যানেলের নাম যদি কেউ বলে, আমরা সুন্দর একটা এক ফুলের চাদর দিব, দুইটা কভার দিব, একটু দেখাও।
নেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, একটা এই যে সুন্দর বিছানার চাদর থাকবে ভালো মানের, সাথে আপনারা দুইটা বালিশের কাভার সহ এটা কিং সাইজের একটা চাদর এই ভিআইপি ম্যাট্রেসের সাথে আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, পকেট স্প্রিং ম্যাট্রেসের সাথে থাকবে।
হ্যাঁ, পকেট স্প্রিং ম্যাট্রেসের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দর্শক যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে চান, এই হচ্ছে এরকম একটা সুন্দর চাদর, দুইটা বালিশের কাভার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, প্লাস দুইটা শিমুলতুলের বালিশও থাকবে,
আচ্ছা, ও এটার সাথে আবার দুইটা শিমুল তুলোর বালিশও থাকবে।
একটা কুল বালিশও থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে বালিশ প্লাস বিছানা চাদর সবই থাকবে এটার সাথে।
সবই থাকবে। এবার আসি আমরা প্রাইসে।
আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছি হলো 6 ফিট বাই 7 ফিট, এই গিফট আপনাকে দেওয়ার পরে 28,500 টাকা।
28,500 টাকা,
5 ফিট বাই 7 ফিট হলো 25,500 টাকা। এবার আসি আমরা আরামের রানী যেখানে বলি আর কি।
25,500 টাকা। আচ্ছা, আরামের রানী দেখি তাহলে কি।
আচ্ছা, এবার আপনি সাক্ষী হিসাবে একটু দেখেন ভাই, আপনি তো হাতে টাচ করে প্রথম।
আচ্ছা, এটা একটু টাচ করলে কি কিছু হইব নাকি ভাই?
আচ্ছা দেখেন না একটু টাচ করে।
ওরে ভাই, এত নরম লাগে এটা। ওরে দেখেন, এটা চাপ দিলে কিন্তু কত সময় লাগে দেখেন।
অনেকে বলে যে বাংলাদেশে নাকি মেমোরিয়াল ফোম হয় না।
ওরে, আচ্ছা আচ্ছা
আসলে মেমোরিয়াল ফোম হয় না, কারণ এটা চায়না থেকে আনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জাস্ট এই ম্যাটেরিয়ালসগুলো যেহেতু আমরা চায়না থেকে আনি, এটার সাথে এবার নতুন আমরা এটা যুক্ত করেছি যে কেউ যদি চায় যে আমরা মেমোরিয়াল ফোমটাই করবো, যেহেতু হাতের টাচ, যে হাতের ছাপটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি আপনি এই ম্যাট্রেসটার সাথে ইউজ করি, আরামের রাজ্য না, আরামের রানী হয়ে যাবে, এক প্রকার রানী হয়ে যাবে।
রানী হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে
এটা কিন্তু আমরা কিভাবে ইউজ করি আমি এটা বলি। প্রথমে থাকবে এই যে এই ফোমটা, তারপরে থাকবে মেমোরিয়াল ফোমটা, তারপরে এই হোয়াইট ফোমটা চতুর সাইডে বাউন্ডারিতে থাকবে, নিচে আবার কটন ফেল্ট থাকবে, আবার এটা নিচেও কটন ফেল্ট থাকবে, নিচে কিন্তু এখানে কিন্তু এই ফোমটা থাকবে না, এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, উপরে থাকবে। আচ্ছা আচ্ছা, থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা সাইডে থাকবে, শুধু নিচে চলে আসবে।
হ্যাঁ, এটা সাইডে থাকবে আর নিচে চলে আসবে, চলে আসবে। এটার প্রাইসটা নিচ্ছে হলো 36,500 টাকা।
36,500 টাকা। আচ্ছা, যদি আপনারা হচ্ছে এই যে এটা দিয়ে নিতে চান, হ্যাঁ, সুপার সফটটা দিয়ে নিতে চান,
হ্যাঁ, এটা দিয়ে নিতে চান। হ্যাঁ হ্যাঁ, আর 5 ফিট বাই 7 ফিটের জন্য 31,500 টাকা,
31,500, ডেলিভারি তো ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে। এখানে আরেকটু কথা আমরা অ্যাড করে দিই, যারা বলে যে আরামের রাজ্য অথবা আরামের ইয়া, তাদেরকে আমি একটু দেখাই।
আচ্ছা, তো এখানে চারটা ক্যাটাগরির টপার আছে দর্শক। হ্যাঁ
ভাইজান একটু ব্যাগে যাবেন, কাস্টমারকে একটু ক্লিয়ার করে দিই দেখে বুঝে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই টপারটা হলো, এখানে আমি আরো স্যাম্পল অ্যাড করি আর কি, যেহেতু কারণ আরামটা বাড়ানোর জন্য।
আচ্ছা, ওকে ওকে, বাকি আচ্ছা আচ্ছা, এটা টপার, এটা হচ্ছে আপনার অনেকে তোষকের পরিবর্তে ব্যবহার করতে চায়।
এটা হচ্ছে মাত্র 2000 টাকা, তোষকের পরিবর্তে ব্যবহার করতে। হ্যাঁ, মাত্র 2000 টাকা।
আচ্ছা,
এখানে হলো 5500 টাকা টপার।
আরেকটা টপার, এটা net fabric,
এটা কিন্তু net fabrics, bamboo কাপড় যেটাকে বলা হয়। এই সেম কাঠাকারি চায়না ফেব্রিক্স দিয়ে আমরা যেটা করে থাকি, এটা কিন্তু 4000 টাকা, আর এটা কিন্তু 5500 টাকা, কিন্তু সেম উচ্চতা, সেম ম্যাটেরিয়ালস।
4000 টাকা, 5500 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আসি, এখানে আসে বেম্বু কাপড় 7500 টাকা, থিকনেস 2 ইঞ্চি, এটার ভিতরে ফাইবার থাকবে 8 ounce plus super soft foam থাকবে, বেম্বু কাপড় থাকবে।
আচ্ছা, এটা থিকনেসও বেশি, 2 ইঞ্চি।
এটা হলো 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা,
আর এই সেম চায়না কাপড় দিয়ে নিতে গেলে 6000 টাকা
6000 টাকা। চায়না কাপড় দিয়ে দাম কমে যাবে।
কমে যাবে। হ্যাঁ, এবার আসেন আমরা যদি আসি ওই আরামের রানীর উপরে যদি আরও আরামটা বাড়াইতে চান, সুপার মেমোরিয়াল ফোম এটা দিবেন, হালকা টাচ করবেন, হাতের ছাপটা শুদ্ধ বসে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বসে যাবে।
হ্যাঁ, এটা একটা মেমোরিয়াল ফোম থাকবে।
আচ্ছা, এটা দিয়েও টপার বানাইছেন আপনারা?
হ্যাঁ, টপার বানাইছি।
আচ্ছা আচ্ছা,
প্লাস ওই মেমোরিয়াল ফোমের নিচেই আমরা এভাবে কানেক্ট করেছি। প্রথমে থাকবে super memorial foam plus memory foam, এটা কিন্তু সুপার মেমোরিয়াল।
ওকে। আচ্ছা আচ্ছা, ও এই দুইটা দিয়ে টপার বানানো হয়েছে নাকি?
হ্যাঁ, এই দুইটা অ্যাড করবো, এইটার উপরে ফাইবার থাকবে। হ্যাঁ, এখানে নেট ফেব্রিক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই আইটেমটা প্রাইসটা নিচ্ছে হলো 12,500 টাকা।
12,500 টাকা।
আপনি 36,500 টাকা দিয়ে যদি একটা ম্যাট্রেস নেন, আরামটা যদি আরও অ্যাড করতে চান, ওই ক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনি কানেক্ট করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এছাড়া আর একটা ইউনিক প্রোডাক্ট আপনাকে আমি দেখাই, যেটা এই প্রথম আমরা ওই প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলার আগে আগে একটু দেখাই নি।
তো ভাই নতুন নাকি একটা ম্যাট্রেস আসছে আপনাদের?
ভাই এই যে খুলতেছি ভিডিও শেষের দিকে ইনশাআল্লাহ এই ম্যাট্রেসটা একটু দেখাবো।
আচ্ছা, ওরে এটা তো পুরাটা চেইন দেওয়া।
ভাই নতুন বলছি কেন, যে বাংলাদেশে একমাত্র modernparties.com এবং হৃদয় বিল্ডিং যেটা করে ইতিহাসযোগ্য কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি পুরাটাই চেইন থাকবে?
হ্যাঁ, আমাদেরকে মানুষ কপি করে, আমরা কারোটা কপি করতে চাই না, আমাদেরটা দেখুক শিখুক মানুষ যে আমরা তরুণরা কি পারি, এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এটা কিন্তু দেখেন পুরাটার ভেতরে জিপার, দেখেন পুরাটা জিপার।
এবং জিপারটা একটু খোলো।
আচ্ছা ওকে, জিপারটা আমরা একটু খুলে দেখাই এটার ভেতরে কি আছে, এটা কি ধরনের ম্যাট্রেস, এটা যে নতুন আসছে এটা কি আপনারা এর আগে দেখেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, একটু আমরা দর্শকদেরকে একটু খুলে দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ একটু খুলে দেখাই আমরা কি করেছি।
আচ্ছা ওকে,
দেখেন, একটা ম্যাট্রেস বাংলাদেশে এই প্রথম নেট ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি, প্লাস জিপার দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ভেতরের ম্যাটেরিয়ালসটা আমরা একটু দেখাই দিই কি দিছেন।
ভাই এইটা কি কখনো দেখেছেন?
ও না, এটা কি দিছেন ভাই?
এটা এক প্রকার রিবন্ডেডই বলা হয়, যে রাবার রিবন্ডেড যেটাকে বলা হয়, রাবার রিবন্ডেড 3D ম্যাট্রেস.
আচ্ছা, ও এটা রাবার রিবন্ডেড না? আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কেন 3Dটা বলছি আমি একটু বলি আপনাকে। এটা কিন্তু এই ফোমের টুকরাটা আসে চায়না থেকে, কোনো রিসাইকেল ফোম না।
আচ্ছা আচ্ছা
এটা বাংলাদেশে থেকে এটা কিন্তু একদম হোয়াইট করি নেই, কারণ ওই টুকরা টুকরা যে মেমোরি ফোমটা বাংলাদেশে আসার পরে আমরা এটাকে টুকরা টুকরা করেছি, করার পরে কেমিক্যাল দিয়ে অর্গ্যানিকভাবে যে কালারটা আসছে ঠিক ওই কালারটাই রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটাকে যদি আমি হোয়াইট রংটা ব্যবহার করতাম, কিন্তু ওইটা হোয়াইট রংটা কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত না, এক কালার।
এটা পুরোটাই কিন্তু এক কালারের দেখেন আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আসলে হোয়াইট রংটা কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত না, যার জন্য অর্গানিকভাবে যে কালারটা এসেছে ঠিক ওই কালারটি আমরা করেছি।
করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা ফেব্রিক্সটা যে ব্যবহার করছি এটা কিন্তু কাস্টমারের একটা সুবিধার্থে।
দেখেন
অনেকে বলে যে ভাই ভিতরে কি দিচ্ছেন না দিচ্ছেন, এই জন্য টোটালটাই জিপার করে দিয়েছে
এখন আপনার পুরোটা দেখে নিতে পারবেন। আর এখানে দামি কাপড় ইউজ করা হয়েছে, ব্যাম্বু কাপড়।
ব্যাম্বু কাপড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইসটা নিচ্ছি হলো 6 ফিট বাই 7 ফিট 20,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হলো 18,500 টাকা।
আচ্ছা
এটা কিন্তু 4 ইঞ্চি।
আচ্ছা,
যারা আরামের রানীর কথা বলতেছি একটু ক্যামেরাটা কাছে আনবেন, এটা হাতের ছাপটা দিলে কিন্তু জায়গায় দাগ পড়ে যাচ্ছে।
ওরে দেখেন আবার একটু চাপ দেন।
এটা তখন কিন্তু এই ম্যাট্রেসটা, এটা যেমন 4 ইঞ্চি রিবন্ডেড, 100% যে 3D rebonded ওটা থাকবে, আর তখন কিন্তু 3 ইঞ্চি রিবন্ডেড থাকবে, 1 ইঞ্চি থাকবে হলো এখানে সুপার এই Memory foam, এই যেভাবে সুপার না, এটা মেমোরি ফোম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, Memory foam. আচ্ছা, এটা সুপার মেমোরি ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এভাবে হাতের ইসে খুলে যাবে, কিন্তু হাতের টাচে দাগ পড়ে যাবে।
আচ্ছা
প্লাস এর 3 ইঞ্চি থাকবে 3D rebonded, আর 1 ইঞ্চি থাকবে মেমোরি ফোম, প্লাস হবে 4 ইঞ্চি। এভাবে চতুর সাইডে জিপার থাকবে। এটা প্রাইসটা হলো 25,500 টাকা।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট আর হলো 5 ফিটের সাথে হলো 22,500 টাকা।
আর সারা বাংলাদেশকে ডেলিভারি ফ্রি?
শুধু সারা বাংলাদেশ না, জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল এবং 68,000 গ্রামে ডোর টু ডোর ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সাথেও দুইটা শিমুলতলার বালিশ গিফট হিসাবে দিয়ে দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
গিফট হিসেবে থাকবে। আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের সামনে, 99-এর এই শহীদ ফারুক সড়ক, ঢাকা 1204।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা থাকে।
সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকবে।
তো দর্শক, যারা সরাসরি কারখানা থেকে ম্যাট্রেস নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে চলে আসবেন। আর তাদের কাছে সকল ধরনের ম্যাট্রেস কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।